বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি ও অপপ্রচার, সারা দেশে আইনশৃঙ্খলার চরম অবনতির প্রতিবাদে শনিবার নাজিরহাট পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার। বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী। নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এজাহার মিয়ার সভাপতিত্বে ও নাজিরহাট পৌরসভা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম বিজয়ের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
নিজেদেরকে সংযত রাখতে হবে। আগামীতে দ্রুততম সময়ের মধ্যে যেন নির্বাচনটা অনুষ্ঠিত হয়, দেশে সে পরিবেশ বজায় রাখতে হবে। একই সাথে আমাদের কোনো নেতাকর্মীর কারণে যেন জনদুর্ভোগের সৃষ্টি না হয়, মানুষ কষ্টে না পড়ে, আমাদের কোনো নেতাকর্মীর কারণে যেন জনগণ ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে আমাদের অত্যন্ত সতর্ক দৃষ্টি রাখতে হবে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি, আমাদের নেতা জনাব তারেক রহমানের রাজনীতি হচ্ছে জনগণের সঙ্গে থেকে জনগণকে সাথে নিয়ে। এটি আমাদের মাথায় রেখে চলতে হবে। আরেকটি চক্রান্তকারী গোষ্ঠী যেটা ৭১ থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ওনারা বারবার ষড়যন্ত্র করে যাচ্ছে। ওনারা গণবিচ্ছিন্ন, ওনাদেরকে নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। বাংলাদেশের শতকরা ৯৫ ভাগ লোক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি আস্থা রাখে। আমাদের নেতা।